এ টাকি বেসবে না এটা? এখান থেকে ধো ভাই, একটু ক্লিয়ার দেখা যাক।
ওরে শালার কি বড়
ধর দি, ধর, হাত ধো, হাত পরিষ্কার করে দো, ভালো করে হাত পরিষ্কার দো।
একটা কেতেই ভাইরাল ভাই।
দেখি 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 দেখি। হ্যাঁ, এদিক নিয়ে আয়, এদিক কাছে নিয়ে আয়। ও শিট, মাছ কি? ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। তো গাইস, বাড়ির পাশে একটা গর্ত আছে, গর্ততে মাছ ধরার কার্যক্রম চলছে, আপনারা দেখতে পারছেন। পানি দেখতে পারছেন, পানি আর বেশি নাই আমাদের ইসে, এই গর্তটাতে। তো দেখা যাক শেষ বেশ কি মাছ পাওয়া যায় এখানে। দেখার বিষয় যে কি মাছ পাওয়া যায় এখানে। না তো আমাদের ছেঁকার কার্যক্রমটা চলছে।
একটু ফাইন দিয়ে নাই, পানি তো ছাড়ি ভিডিও কর। এই আরে বেশি পানি নেই, টান দে, ভর্তি করে টান দে, মাছ পাবি না।
এন কোনা দিয়ে ছাড়তে দেখো।
টান দে, বালতিতে টান দে। ওই ওই
আর আল্লাহ মাছ সব চলে গেল রে।
রমজান এই দিক ফিরে দে রে, এই দিক ফিরে টান, আরে এই দিক ফিরে দে। হ্যাঁ ওই তো ওরকম দে, ঠিক আছে।
এই না, একটা ঝুড়ি মুড়ি নিয়ে গা, যদি মাছ উঠে যায় ওর মধ্যে।
আরে যে মাছ উঠবে না না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই এক এক বালতি ফেলার এবার কমছে পানি, দেখছি ওরা বেশি না হলে হয় নাই। ওটা পানিতে টান ধরেছে কিরাম দেখো।
পানি এবার এমনি লাগে গেল রে।
ধরু
কি মাছ ওখানে রাকিব? শোল নাকি টাকি?
ওর যে হাত দিয়ার লোক তা মাছ ধরা তো বেতার লোক।
কি ওর কই?
কই
ও খোলসে মাছ।
খলছে
যে ক্যামেরায় আসবে রুয়ান, এই সামনে আয়, সামনে আয়, ওই দেখ।
এই ওই জায়গা আগে যাওয়া যাবে না, এই ওই জায়গা আগে যাবি না, আগে পানি করতে ধরে নে।
ধরলি।
হ্যাঁ কয়টা ও?
দুটো
কই দেখি কি মাছ এটা?
টাকি মাছ দে।
টাকি মাছ দুইটা।
এন কোনা দিয়ে ছাড়তে দেখো।
টান দে, বালতিতে টান দে। ওই ওই
আর আল্লাহ মাছ সব চলে গেল রে।
রমজান এই দিক ফিরে দে রে, এই দিক ফিরে টান, আরে এই দিক ফিরে দে। হ্যাঁ ওই তো ওরকম দে, ঠিক আছে।
এই না, একটা ঝুড়ি মুড়ি নিয়ে গা, যদি মাছ উঠে যায় ওর মধ্যে।
কই দেখি দেখি, আরে যে মাছ উঠবে না না।
আরে
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই এক এক বালতি ফেলার এবার কমছে পানি, দেখছি ওরা বেশি না হলে হয় নাই।
হ্যাঁ এটা কি মাছ? এই এটা জিয়াল মাছ।
ওটা পানিতে টান ধরেছে কিরাম দেখো।
হ্যাঁ ঠিক আছে, তুই জোরে কথা কথা পারিস না। কই ওরে বা, এখানে কই আছে, মেলা কই আছে এখানে।
ওরে কই তো থার কথা পেড়ি না।
ভাই এইগুলো এক জায়গা।
ওই জায়গা ফেলে দে উঠো করে
দে এই জায়গায় তো আসালি তো পারলে তা দেখতে
এই রমজান কি করলি রো? এই দাদা দাদা আমি উঠে নি। ওরে আমার ফুলাই কি তলি যায়। রমজান মাইরে দিয়েছে এক খাবলা কাদাসে ফুলার পরে।
ওরা জানো
কই কোসে ধরে উপর পানি কত খাই দে।
এরিবা দিয়ে রমজান, এই যে এই যে এই যে এই যে ওই তো ওই জায়গা, ওই জায়গা ঢুকে গেল দেখলাম, পাইছিস? ওই যে
এই রমজান কমে গেল।
কি ওটা কি এ রমজান, কি ওটা?
টাকি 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 বড়টাই
কই? আরে ভাই
এটা হলো টাকি।
এ মানে কুচি আলাস না, মানে কুচি তো
কি দেশিটা কি
না এলো সেই বিদেশি তেলো টাকি।
কুচি
বিদেশি তেল ওটা কি? সে আবার কি?
আরে সুদা
দেখা যাচ্ছে
কই দেখি
ও শোন
ভাই, নিয়ে আসো, এদিক নিয়ে আসো। ওরে ভাই তো ওটা কি? এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয় একটু।
ওরে সাও ভাই তো
কই?
ওরে এদিক নিয়ে আয় রমজান, মাছটা একটু দেখি।
ওরা আছে।
এরে টাকিটা তো অস্থির টাকি রে।
অস্থিরটা কি রে?
হ্যাঁ এ টাকি বেচবে না এটা? এখান থেকে ধো ভাই, একটু ক্লিয়ার দেখা যাক।
ওরে শালার কি বড়
ধর দি, ধর, হাত ধো, হাত পরিষ্কার করে দো, ভালো করে হাত পরিষ্কার দো।
একটা খেতেই ভাইরাল বুঝ
দেখি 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 দেখি। হ্যাঁ এদিক নিয়ে আয়, এদিক কাছে নিয়ে আয়। ও শিট, মাছ কি? ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। ওকে রমজান,
একদম শোলের মতো।
একটা টাকি পাইছে তা কবি না যে এত বড়
ঠিক আছে। হ্যাঁ।
বলিস সাথেই।